আপনি কি জানেন আপনি যে টাকার পেছনে দিনরাত দৌড়াচ্ছেন সেই টাকা অর্থাৎ কাগজের নোটের প্রচলন কবে শুরু হয়েছিল? কাগজের নোটের প্রথম প্রচলন শুরু হয় চীনের তাং রাজবংশের হাত ধরে আনুমানিক সাতশো খ্রিস্টাব্দের দিকে। তখন ধাতব মুদ্রা ব্যবহার বণিকদের জন্য বহন করা এক ধরনের কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়ায়। তখন অবশ্য একে ফ্লাইং মানি বলা হতো এবং এটি এক ধরনের টোকেন হিসেবে ব্যবহার করা হতো। পরবর্তীতে এক হাজার তেইশ সালে সুং সাম্রাজ্যের সিচুয়ান প্রদেশে সম্রাট জেনজংয়ের শাসনামলে সরকারি মুদ্রা হিসেবে কাগজের নোটের ব্যবহার শুরু হয়। আর ভারতীয় উপমহাদেশে কাগজের নোটের ব্যবহার শুরু হয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে। তারা প্রথমে বেসরকারিভাবে কাগজের নোটের প্রচলন শুরু করে। পরবর্তীতে আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নামে সরকারি নোটের প্রচলন শুরু করে, যার উপর কুইন ভিক্টোরিয়ার ছবি ছাপা ছিল। বাংলাদেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ পাকিস্তানি রুপি ব্যান করে দিয়ে টাকাকে বাংলাদেশি মুদ্রা হিসেবে গ্রহণ করে।